আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কোপা দেল রে, তারপর হচ্ছে league, UEFA champion league, Copa Italia এই সম্পর্কিত বিষয় তিনি কিন্তু আজকে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি একটু বড় হবে, আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত হবেন। প্রথমেই আমি যদি laliga য় যে ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছিল সেগুলো নিয়ে যদি কথাবার্তা বলি, তাহলে দেখা যায় এখনও পর্যন্ত laliga কিন্তু টপ স্কোরার রবার্ট লেভানদস্কি এবং পয়েন্ট টেবিলের শীর্ষেও কিন্তু রয়েছে বার্সেলোনা। laliga য় রিয়াল মাদ্রিদের চেয়ে চার পয়েন্ট বেশি নিয়ে এখনও কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে বার্সা। এদিকে কোপা দেল রের ফাইনালে কিন্তু রিয়াল মাদ্রিদকে দুই তিন গোলের ব্যবধানে হারিয়ে কোপা দেল রের ফাইনালে শিরোপা জিতেছে বার্সা। আর এই ম্যাচে দারুণ ফুটবল খেলেছিলেন লামিনে ইয়ামাল। তিনি আঠাশ আঠাশ মিনিট এবং চুরাশি মিনিটের সময় দারুণ কিন্তু দুটি অ্যাসিস্ট করেন, যার কারণে কিন্তু বার্সা এই কোপা দেল রের ফাইনাল ম্যাচে রিয়ালকে হারিয়ে কিন্তু ট্রফি জেতে। আর ম্যাচের একদম শেষ সময়ে একশো ষোলোতম মিনিটে বার্সার right back Jules Kounde outside of D box থেকে যেভাবে কিক করেছিলেন সেখান থেকে কিন্তু একটি গোল পেয়ে যায় এবং বার্সা কিন্তু সেই ম্যাচে শিরোপা জয় করে। অর্থাৎ কোপা দেল রের ফাইনাল ম্যাচে রিয়াল মাদ্রিদকে হারিয়ে বার্সেলোনা কিন্তু তাদের যে শিরোপা সেটা কিন্তু গড়ে ওঠায়। তারপরেই কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় ইংলিশ প্রিমিয়ার লিগে ইতিমধ্যেই কিন্তু চৌত্রিশটি করে ম্যাচ কমপ্লিট হয়ে গিয়েছে। সেখানে চুরাশি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে লিভারপুল। অপরদিকে সমান সংখ্যক ম্যাচ খেলে সাতষট্টি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে আর্সেনাল। আর চারটা ম্যাচ বাকি রয়েছে। এই চারটা ম্যাচের চারটা ম্যাচে যদি আর্সেনাল জিতে যায় তবুও কিন্তু এখন যে লিভারপুলের পয়েন্ট আছে সেই পয়েন্ট কিন্তু ছাড়াতে পারবে না। তাই অঘোষিতভাবে বলাই যাচ্ছে যে এখনও পর্যন্ত ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হতে যাচ্ছে লিভারপুল। আর লিভারপুলের হয়ে কিন্তু দারুণ ছন্দে ছিলেন মোহাম্মদ সালাহ। যদি চ্যাম্পিয়ন লিগে লিভারপুল ভালো করতে পারতো তাহলে কিন্তু অবশ্যই মোহাম্মদ সালাহর শুভ সম্ভাবনা থাকতো ব্যালন ডি'অর জয়লাভ করার। যেহেতু champion league থেকে ছিটকে গেছে তাই সালাহর সম্ভাবনাও কিন্তু ক্ষীণ হয়ে গেছে। তারপর লিগ ওয়ানের দিকে যদি তাকাই সেখানেও কিন্তু পিএসজি কিন্তু অনেক আগেই লিগ কনফার্ম করে ফেলেছে, প্রায় পাঁচটি ম্যাচ হাতে রেখে কনফার্ম করে ফেলেছে। তারপর সিরিয়া লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ইন্টার মিলান কিন্তু লাস্ট তিন ম্যাচের তিনটিতে কিন্তু হেরেছে, যার কারণে কিন্তু পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে ইন্টার মিলান, আর পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে রয়েছে কিন্তু নাপোলি। তাই ইন্টার মিলান তাদের স্বাভাবিক খেলাটা যদি ধরে রাখতে না পারে শেষ মুহূর্তে তাহলে কিন্তু লিগের চ্যাম্পিয়ন হতে যাচ্ছে নাপোলি।
অপরদিকে ইন্টার মিলানের কিন্তু আপনার উয়েফা চ্যাম্পিয়ন লিগের ম্যাচ রয়েছে বার্সার বিপক্ষে, যেই বার্সা এখনও পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে একটি ম্যাচও কিন্তু হারেনি। তাই ইন্টার মিলানের বিপক্ষে বার্সার যে ম্যাচটি রয়েছে এটা ইন্টার মিলানের জন্য কিন্তু জটিল এবং কঠিন হবে, কারণ সাম্প্রতিক পারফর্ম বিবেচনায় ইন্টার মিলানের পারফর্ম কিন্তু খুবই বাজে। তারা এই বায়ার্ন মিউনিখের বিপক্ষে যে ম্যাচটি তারা ড্র করেছিল এগ্রিগেটে গোল ব্যবধানে এগিয়ে থাকার কারণে তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেছে। কিন্তু তারপরের যে তিনটি ম্যাচ কোপা ইতালিয়া সহ আরও যে লিগের ম্যাচগুলো ছিল সেই লিগের ম্যাচগুলোতেও কিন্তু ইন্টার মিলান হেরে গেছে। তাই উয়েফা চ্যাম্পিয়ন লিগে আমার কাছে মনে হচ্ছে বার্সা এগিয়ে থাকবে ইন্টার মিলানের বিপক্ষে। এখন দেখা যাক কি হয়, এটা সময়ই বলে দিবে। তারপর আমরা যদি বুন্দেসলিগার দিকে তাকাই তাহলে দেখা যায় বুন্দেসলিগায়ও কিন্তু এখনও পর্যন্ত বায়ার্ন মিউনিখের কিন্তু আপনার লিগ জেতার খুবই সম্ভাবনা রয়েছে, কারণ সম্ভবত বায়ার লেভারকুসেন দুই নম্বর স্থানে রয়েছে। অপরদিকে বায়ার্ন মিউনিখ কিন্তু দারুণ ছন্দে রয়েছে, আর বায়ার্ন মিউনিখেরই কিন্তু লিগ জেতার শুভ সম্ভাবনা রয়েছে। আমরা যদি লিওনেল মেসির ইন্টার মায়ামির দিকে তাকাই তাহলে দেখা যায় লিওনেল মেসির ইন্টার মায়ামি আজকে চার তিন গোলের ব্যবধানে কিন্তু হেরে গেছে এফসি ডালাসের বিপক্ষে। আর এই ম্যাচে লিওনেল মেসি, লুইস সুয়ারেজের মতো গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা কিন্তু খেলেননি। যদিও এই ম্যাচে একাধিকবার এগিয়ে গিয়েছিল ইন্টার মিলান, তবু ইন্টার মায়ামি, তবুও কিন্তু পরবর্তী সময় এফসি ডালাসের বিপক্ষে চার তিন গোলের ব্যবধানে কিন্তু হেরে যায়। এর আগে কনকাকাফ চ্যাম্পিয়ন কাপে কিন্তু ভানকুভারের বিপক্ষেও ইন্টার মায়ামি দুই শূন্য গোলে হেরেছিল, অর্থাৎ লিওনেল মেসির ইন্টার মায়ামি লাস্ট দুইটা ম্যাচে কিন্তু হেরে গিয়েছে। তাই সাম্প্রতিক সময়ে বলাই যাচ্ছে ইন্টার মায়ামির পারফর্ম কিছুটা হলেও তুলনামূলকভাবে খারাপ। তার মানে এই ভিডিওতে আমি কী কী আলোচনা করলাম, একটা হচ্ছে কোপা দেলের ফাইনাল, যে ম্যাচটিতে রিয়াল মাদ্রিদকে হারিয়েছিল বার্সা। তারপর হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের লিগ জিতলো হচ্ছে লিভারপুল প্রায় চারটি ম্যাচ হাতে রেখে। তারপর হচ্ছে লিগ ওয়ানে, লিগ ওয়ানে কিন্তু অনেকে আগেই পাঁচটি ম্যাচ হাতে রেখে কিন্তু পিএসজি লিগ জিতে নিয়েছে। কিন্তু সিরিয়া লিগে দারুণ একটা কম্পিটিশন হতে যাচ্ছে, সেটা হচ্ছে সম্ভবত নাপোলি পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে সাম্প্রতিক ফর্ম বিবেচনায়। তারপর হচ্ছে আপনার বুন্দেস লিগায় অবশ্যই বায়ার্ন মিউনিখকে কিন্তু প্রাধান্য দিতে হবে। তারপর laliga র দিকে যদি ফিরে আসি তাহলে দেখা যায় সমান সংখ্যক ম্যাচ খেলে laliga য় কিন্তু রিয়াল মাদ্রিদের চেয়ে চার পয়েন্ট এগিয়ে রয়েছে বার্সা। আর সাম্প্রতিক ফর্ম বিবেচনায় বার্সার পারফর্ম কিন্তু খুবই ভালো, তাই আমার কাছে মনে হচ্ছে লিগে বার্সা চ্যাম্পিয়ন হবে। তারপর হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে তো লিভারপুল চ্যাম্পিয়ন হলো, বুন্দেস লিগায় বায়ার্ন মিউনিখ চ্যাম্পিয়ন হবে, সিরিয়াতে চ্যাম্পিয়ন হবে সম্ভবত নাপোলি। আর লিগ ওয়ানে কিন্তু ইতিমধ্যেই পাঁচটি ম্যাচ হাতে রেখে পিএসজি কিন্তু লিগ টাইটেল জিতে নিয়েছে।
আর সামনে উয়েফা চ্যাম্পিয়ন লিগের ম্যাচ, সেখানে কিন্তু অবশ্যই ইন্টার মিলানের চেয়ে বার্সাকে আমি এগিয়ে রাখবো। আর আর্সেনাল এবং পিএসজির মধ্যে যে অনুষ্ঠিত হবে ম্যাচ, সেই ম্যাচে আমি অবশ্যই আর্সেনালকে এগিয়ে রাখবো। যদিও আর্সেনাল লিগে তেমন ভালো পারফর্ম করতেছে না, তবুও কিন্তু চ্যাম্পিয়ন লিগের যে এই সিজনে তাদের হিস্টোরি এক কথায় অসাধারণ। তারা লিভার রিয়াল মাদ্রিদের মতো ক্লাবকে কিন্তু হারিয়েছে। তাই আমার কাছে মনে হচ্ছে পিএসজির তুলনায় এই আর্সেনালই এগিয়ে থাকবে। আপনাদের চিন্তাভাবনা কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।